Hi viewers, এখন আমরা দেখব a cube plus b cube comma a plus b whole cube comma a square minus b square whole square এবং a square minus a b plus b square whole square. এটাকে আমাদের লসাগু নির্ণয় করতে হবে এগুলো থেকে, এই চারটি রাশি থেকে। তাহলে আমরা দেখি, প্রথমে আছে a cube plus b cube. A cube plus b কিউবের ক্ষেত্রে আমরা সূত্র জানি যে a plus b into a square minus a b plus b square. তাহলে আমাদের এটা ভাঙানো হয়ে গেল উৎপাদকের বিশ্লেষণ। A plus b whole cube, এখন এ প্লাস বি হোল কিউবকে আমরা সূত্র আকারে যদি ভাঙাই তাহলে আমাদের লসাগুর অর্থাৎ লসাগুর ইয়াটা আনসারটা অনেক বড় হয়ে যাবে। তাহলে আমরা এটাকে ভাঙাবো না, এটাকে আমরা আমরা যেমন এ কিউবকে আমরা লিখি a into a into a আকারে, আমরা এভাবে একইভাবে লিখব a plus b into a plus b into a plus b. যেহেতু এ প্লাস বির উপরে হোল কিউব আছে, তার মানে এ প্লাস বি তিনবার গুণ করলে যা হয় এ প্লাস বি হোল কিউবও তা। অতঃপর আমাদের আছে a square minus b square whole square. এখন a square minus b square whole square, আমরা এ স্কোয়ারকে লিখি এ ইন্টু এ আকারে, অর্থাৎ এ স্কোয়ার মানে হলো দুটো, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে আমরা দুইবার লিখতে পারি into a square minus b square. আমরা এটাকে ইচ্ছে করলে সূত্রে নিতে পারতাম এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে, কিন্তু ওই যে আমরা যদি সূত্রে নিই তাহলে লসাগুর ক্ষেত্রে উত্তরটা অনেক বড় হয়ে যায়। তাহলে আমরা এইভাবে দুইবার লিখলাম, যেহেতু উপরে স্কোয়ার আছে, স্কোয়ার মানে হলো ডাবল। এখন এগুলোকে আমরা সূত্রে নিতে পারি a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্রে জানি আমরা a plus b into a minus b, এইটুকু অংশ আবার সূত্রে যায় a square minus b square, এখানেও আমরা a plus b into a minus b. অতঃপর আমাদের a square minus a b plus b square এর উপরে হোল স্কোয়ার আছে, তাহলে a square minus a b plus b square, এখানে এটার সম্পূর্ণটার উপরে স্কোয়ার আছে, স্কোয়ারের মানে হলো একটা জিনিস দুইবার গুণ করা, তাহলে আমরা এটাকে দুইবার গুণ করে দিই, যেহেতু এটুকু অংশ আমাদের আর কিছু করা যাচ্ছে না।
A square minus A B plus B square. তাহলে এটা আমরা দুইবার লিখলাম। এখন আমরা লসাগু নির্ণয় করব। সুতরাং নির্ণেয় লসাগু, প্রথমে দেখি আমরা প্রথম রাশিকে আমরা ভেঙে পেয়েছি A plus B, A square minus A B plus B square. তাহলে যেহেতু লসাগুর ক্ষেত্রে আমাদের সব কিছুই নিতে হয় সবার, তাহলে সব কিছুই যেহেতু নিতে হবে তাহলে আমরা সিরিয়ালি একটা একটা করে নিতে থাকি। A plus B into A square minus A B plus B square. এখন আমরা দ্বিতীয় রাশিতে আসি। দ্বিতীয় রাশিতে আমার এ প্লাস বি আছে সর্বোচ্চ তিনবার, তার মানে আমার এখানে এ প্লাস বি অলরেডি একবার আছে, আরো দুইবার লিখতে হবে। A plus B into A plus B. অতঃপর আমরা এখানে যাই, এখানে আমাদের আছে তৃতীয় রাশিতে আছে A plus B, A plus B আমার আছে একবার, A minus B, A minus B আমার নেই, তাহলে এ মাইনাস বি লিখলাম। এ প্লাস বি আবার আছে, এ প্লাস বি দুইবার আছে আমাদের তৃতীয় রাশিতে, আমাদের দুইবার কমন আছে, তাহলে আমাদের আর নেওয়ার প্রয়োজন নেই। এ মাইনাস বি আছে দুইবার, এ মাইনাস বি আমাদের যেহেতু নেই তাহলে এ মাইনাস বি দুইবার নিতে হবে। দেন আমাদের আছে A square minus A B plus B square, A square minus A B plus B square এখানে দুইবার আছে, আমাদের অলরেডি একবার নেওয়া হয়েছে, তাহলে আমার আরেকবার নিতে হবে। অর্থাৎ আমার যেটা যেটা কমন যায় সেটা না নিলেও চলবে, যেগুলো কমন যাচ্ছে না সেগুলো নিতে হবে। তাহলে এখন আমার A plus B, A plus B, A plus B, A plus B আছে তিনবার, তাহলে আমি লিখতে পারি A plus B whole cube, A minus B আছে দুইবার, তাহলে আমি লিখবো A minus B whole square, A square minus A B plus B square আছে দুইবার, তাহলে A square minus A B plus B স্কোয়ারের উপরে হোল স্কোয়ার। তাহলে আমাদের নির্ণয় লসাগু হলো A plus B whole cube into A minus B whole square into A square minus A B plus B square whole square.